গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আর সোমবার তোমাদের দাদাভাই ছুটি, ঠিক আছে? তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, আমিও উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ দুজনে করে তারপরে দুজনে চা খেলাম। তোমাদের দাদাভাই বললো বাজারের ব্যাগ দাও, একটু বাজারে যাই, কি নিয়ে আসবো? আমি বললাম তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে আসো, আমার কোনো অসুবিধা নেই। তো বলছে মেয়ে তো কাজে যাবে, মেয়ের জন্য রান্না বসাও। ভাত বসিয়েছি, ভাত হয়েও গেছে, কিন্তু মাছ টাছ কিচ্ছু পাইনি। তো একটা দাদা লোটে মাছ নিয়ে এসেছিলো, কিন্তু লোটে মাছগুলো খুব ভালো না, একটু মোটা মোটা হলে নিতে পারতাম। এখন জানি না কি আসবে না আসবে, জানি না। তো যাই হোক, আজকে হচ্ছে শ্রাবণ মাসের মনে হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার এটা, ঠিক আছে? তা আমাদের এই সামনের বাগানটায় পুজো হয়, যে মালিক সে তার ভেতরে বাগানের ভেতরে মন্দির আছে, উনি পুজো দেয়। তা দেখো সকাল সকাল প্রসাদ ধরিয়ে দিয়ে গেল, একটা লেবু, একটা আপেল, আরও কী কী জানি আছে। তো ঠাকুরের প্রসাদ সকাল সকাল পাওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার, তাও আবার ভোলানাথের, ঠিক আছে? তো এটা রাখি, সবাইকে পরে দেবোখানে, ঠিক আছে? ওই দাদা যখনই আসে পুজো দেয়, দিয়ে যায়। তো যাই হোক, প্রসাদটা যত্ন করে রাখি। সকাল সকাল প্রসাদ পেয়েছি মানে ভোলানাথের সে বিশাল ব্যাপার, মনটা একদম খুশি খুশি হয়ে গেল। আর কি রান্না বান্না করি কি করি, তোমাদের দাদাভাই বাড়ি আছে, চলো সব শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? ভাত হয়ে গেছে, কিন্তু একটু যদি মাছ টাছ পেতাম না খুব ভালো হতো। 9টা বেজে গেছে। পিউ ওঠ, কাজে যাবি না? ছুটি করবি আজকে? যাবি? আজকে বাবা বাড়ি ছিল তো, ছুটি কর। আজকে তোমাদের দাদাভাইকে দিয়ে একটা নারকেল কাটিয়ে রাখবো, বাড়ি আছে। যাই হোক চলো সঙ্গে থাকো, দেখি কি করি। মেয়ের জন্য এক কাপ চা বানালাম আর দুটো বিস্কুট। আর মেয়েকে বারবার জিজ্ঞেস করলাম কি খাবো, কি করে দেবো, সয়াবিন করে দেবো না ডিম করে দেবো? বললো তোমার যা ভালো লাগে। তাই আমি বললাম তাহলে কালকে তো ডিম খেয়েছিস, আজকে সয়াবিন করে দিই। আজকে ভাবছি বেলার দিকে একটু বেশি করে মাছ নিয়ে রেখে দেবো, ভালো মাছ পেলে ফ্রিজে রেখে দেবো নিয়ে, মানে সকালবেলায় খুব অসুবিধা। তুই চা রাখবো এখানে? চলো, আমি সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যন্ত এটাই, এটা ছাড়া আর উপায় ছিল না। কালকে তো ডিম খেয়েছে, রোজ রোজ ডিম দিলে পেট গরম হয়ে যাবে। এটা হচ্ছে ফরচুনের সয়াবিন, সয়াবিনটাও খেতে ভালো। এটাকে একদম আলু দেবো না, কষা কষা করে বানিয়ে দেবো। এই হচ্ছে সয়াবিন কষা। আর তোমাদের সাথে একটু শেয়ার করবো, ভিডিওর একটু কাজ করছিলাম, ওর জন্য আর হয়নি। চলো এবার একটু সামান্য জল দিয়ে দেবো, তারপরে হচ্ছে মেয়েকে টিফিনটা দিয়ে দেবো। সুন্দর কষানো হয়ে গেছে।
মেয়েকে টিফিন দিয়ে দিলাম সোয়াবিন। বললাম আজকে থাক, তোর বাবা বাড়ি আছে, খাওয়া দাওয়া করতে হবে না, পুজোয় চাপ না, সাবধানে যাস। চলো দেখি কি বাজার এনেছে, দেখি কি বাজার এনেছে, দাঁড়াও বুঝলা। চলো নামিয়ে নামিয়ে দেখি কি নিয়ে এসছে। চলো তোমাদের দেখাই কি এনেছে। হ্যাঁ, এটা হচ্ছে কি তোমরা সকলেই জানো, আনারস। আজ কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, আনারসের চাটনি খাবে, বুঝলা। গেল। এটা মনে হয় টক দই এনেছে। মানে মোটামুটি বাজারে গেলে হলো, পয়সা যদি পকেটে দুটো থাকে কখন সেটারে ভাঙবে সেই চিন্তা। ফ্রাইড রাইস খাওয়া?
তুমি তো খাওয়া বলো,
তা তুমি তো বললে আমি বাজারে যাই দেখি কি করি।
তুমি খাওয়া বলেছো তাই তো
না, তুমি বলেছো খাসির মাথা আনবো, তাই আমি বললাম খাসির মাথা আনতে হবে না, খাসির মাথা আনবো না।
তুমি খাওয়া চেয়েছো, বড় খাওয়া
ও বাবা, বউ খুবই বউরে কত ভালোবাসে, কত ভালোবাসে বউরে।
বাসি বলে তো নিয়ে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম।
মিষ্টির প্যাকেটটার কি অবস্থা হয়েছে দেখো।
মেরে দাও তো, একটা মেরে দাও, লজ্জা করে লাভ নেই।
পরে খাবো,
আরে এখন একটু মুখ মিষ্টি করে
পরে খাবো না, এখন খাবো না। এটার মধ্যে কাঁচা লঙ্কা ছিল তো,
অল্প করে বলছি,
কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে বিনস, আর এটা হচ্ছে ক্যাপসিকাম। আসলে সকালবেলায় বলেছে তোমাদের দাদাভাই, বলে কি খাসির মাথা নিয়ে আসি। এবার মেয়ে খেতে চাচ্ছে না, আমি বললাম তাহলে এনো না, এক কাজ করো, যে পয়সা দিয়ে খাসির মাথা আনবা সেই পয়সা দিয়ে তুমি একটু মুরগির মাংস নিয়ে আসি, ফ্রাইড রাইস করি। ঘরে তো মিনিকেট চাল আছে, যেটা আমরা রোজের খাই সেটা দিয়ে করবো। তা দেখি বাবু সব বাজার ঘাট করেই নিয়ে আসে। আমাকে বলে কি, এসে বলে পয়সা দেবো, আমি বলছি এক টাকাও দেবো না, এক টাকাও না, এসব সিন বাদ দাও। তোমার কে বলছে এত টাকা খরচা করতে? এটার মধ্যে আদা রসুন, আর এই যে এই বেগুনটা আমি ভালো খাই, তাই তোমাদের দাদাভাই এই বেগুনটা নিয়ে এসেছে, টেস্টি। বিরিয়ানির চাল, পেঁয়াজ, আর আছে কি এটা, কাজু কিশমিশ। কিসে দেবে এটা? এটার মধ্যে আছে গাজর, আর এনেছে পটল আর আলু। এই হচ্ছে সবজি, বুঝলা? চলো, এর মধ্যে কি আছে?
এটা তো
দাঁড়াও দেখি এটার মধ্যে কি আছে। ও, এটার মধ্যে আছে শসা। এত সবজি আনছো তোমার, আমি সবজি এত আনতে বারণ করি।
কোথায় সবজি আছে? দু তিন রকম সবজি আছে। আর ভেন্ডি আছে, ওটা কি আছে?
সবজি
টমেটো।
ভেন্ডি, টমেটো, এই যে ভেন্ডি আর টমেটো, ভেন্ডি আর টমেটোটার মধ্যে, বুঝলে? তাও তো এই সবজিগুলো, এই ক্যাপসিকামটা বেশি বেশি এনেছে। এগুলো কত সবজি হবে বলো তো?
না, বেশি বেশি দেবো। আর সবজি খুব বেশি লাগলে ভালো লাগে।
আর এটার মধ্যে হচ্ছে মুরগির মাংস, বুঝলে? চলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এইবার ঝটাপট তুমি ভাত খাবা না পরে খাবা?
গুছিয়ে গুছিয়ে নাও, তারপরে কি আছে খাওয়া বাসি করে।
পরে খাবা, ঠিক আছে চলো। এই দেখো চিংড়ি মাছ নিয়েছি।
কি হয় না, 20 টাকা উচিত আছে।
তোমাদেরকে বললাম না যে চিংড়ি পিঠা খাবো, চিংড়ি পিঠা খাবো, তাই 20 টাকা করে শ নিয়েছে, 500 নিয়েছি।
হয়
আর নারকেলটা তোমাদের দাদাভাইকে দিয়ে ছুলিয়ে রেখে দেবো, ঠিক আছে? কিন্তু আজকে হবে না, অন্যদিন হবে। চলো এটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে ফ্রিজের মধ্যে রাখবো। আর কি গো, চালটা ভিজিয়ে দেবো?
করে দাও।
ঠিক আছে, তাহলে আমি আমার কাজগুলো। এখানে দেখো বন্ধুরা, মাংসটা আমি ধুয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? চিংড়ি মাছটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে এসেছি, এটা ফ্রিজের মধ্যে রাখবো। আর এই খোসাটা জানো তো বাটা খায় রসুন টসুন দিয়ে, দেখি যদি পারি তো করবো, নাহলে ফেলে দেবো, ঠিক আছে? রেখে দিলাম ভালো করে ধুয়ে টুয়ে। আর এখানে মনে হয় দুটো ঠ্যাং আছে, এই যে দুটো না তিনটে, এই যে এই হচ্ছে, এটাকে গরম জল করে ছাড়াতে হবে, বুঝলা? চলো জলের বোতলগুলো ভরে নিয়ে এসেছি। কি মশা যে কামড়েছে এখানে দুটোতে, এই যে ট্যাম টুম বানা দিছে। বড় বড় বোতলগুলো ফ্রিজে রেখেছি, আর ছোটোগুলো এখানে রাখলাম হাত ধোয়ার জন্য। জল তো এখন মানে টাইম হয়নি আসার, অল্প অল্প পড়ছে। আজ কদিন ধরে দেখি একটু আবার ওই কি তোমার ভেতর থেকে শ্যাওলা শ্যাওলা পড়ছিল, ভালো করে মুখটা আটকে কাপড় দিয়ে সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে জলগুলো ভরে নিয়ে আসলাম। আর ড্রামের জল তো তোমাদের দাদাভাই খায়। আর এখানে আমাকে দেখো সবজি কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই, বুঝলা? কি কি কাটছে, ক্যাপসিকাম, বিনস, এই যে দাঁড়াও তোমাদের দেখাই, ওই যে দেখতে পাচ্ছ, একটুখানি হেল্প করে দিচ্ছে আমাকে। এই যে দেখো তোমাদের দাদাভাই টক দই নিয়ে এসেছিলো, সেই টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? আর তারপরে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন, ঠিক এগুলো সব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই একটা জিনিস করছে দেখো, এই যে কি বলো তো এটা আনারস, আনারসের চাটনি করবে। আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো। আমাকে ফার্স্ট টাইম আনারসের চাটনি খাওয়াবে। যাই হোক চলো। আর এখানে দেখো না কত সরঞ্জাম, এগুলো গুছাচ্ছে, এখন ফেলবে বাইরে। আমার ভাতও হয়ে গেছে, এবার সবজিটা ভাজবো, এটা মাখানো হয়ে গেল।
ঠিক আছে, কালারটা কি সুন্দর এসেছে। বন্ধুরা আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ধোঁয়ার জ্বালায় কিচ্ছু যদি দেখতে, ভাত কমপ্লিট হয়ে গেছে। আর মুরগির মাংসটা সব কিছু দিয়ে মাখিয়েছি, তোমাদের তো দেখালাম। এখানে বসিয়ে দিয়েছি একবারে ডেস্কিটাই, কারণ বড় কড়াইতে দিতে হতো, সেই কারণে এটাই দিয়ে দিয়েছি। ধোঁয়ার জ্বালা কি যে দেখবা। ঠিক আছে, এখনও অনেকটা কষাতে হবে বুঝলা। আর এখানে হচ্ছে আনারসের চাটনি। চলো প্রায় রান্না শেষের মুখে বুঝলা, সব রান্না বান্না কমপ্লিট। আর আমার যেটুকু যা কাজ ছিল সেরে নিয়েছি, যেহেতু আগেই রান্নার আগেই অনেক কাজ সেরে নিয়েছি। তারপরে তো রাত দুজনে মিলে রান্না করলাম। কি গো, কি কাটলে না তো? শশাটা নিয়ে আসো, সব শশা পেঁয়াজটা কাটো।
ওই তো বাইরে ঝুড়ির মধ্যে। ঝুড়ির ওপরে আছে, নিয়ে আসো।
তো বন্ধুরা দেখো আমাদের হয়ে গেছে রান্না বান্না। চলো তোমাদেরকে একটু দেখাই, তারপরে তোমার এই হচ্ছে আমাদের ফ্রায়েড রাইস, ঠিক আছে, বেশ সুন্দর করে করে নিয়েছি, দেখো টেস্টি টেস্টি। আর এখানে আছে লাল লাল মাংসর ঝোল, একটা গোটা রসুন তোমাদের দাদাভাইয়ের জন্য, ঠিক আছে। আর এই হচ্ছে টমেটোর চাটনি। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমিও দুটো খাই। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাইয়ের খাবার আমি জোগাড় করে দিলাম, ঠিক আছে, যেরকম পেরেছি সেরকম সাজিয়ে দিয়েছি। চলো আর এখানে দিয়ে দিয়েছি মাংস, খাওয়া দাওয়া করুক কেন। চলো তোমাদের দাদাভাইকে দিয়ে, আর এই যে আমি নিয়ে নিয়েছি। চলো একটুখানি খাই, খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে, ঠিক আছে। টেস্টি তো অবশ্যই হবে, টেস্টের কথা কি বলবো, একদম সেই হবে টেস্ট, ফাটাফাটি। আজকে অনেকটা রাত্রি হয়ে গেল চা করতে, মেয়ে এসছে এখন চা করছি। কারণ হচ্ছে সন্ধ্যের পর গিয়ে মার কাছে গিয়ে একটুখানি চা খেয়ে এসেছিলাম, ওই জন্য ভাবলাম একটু লেট করে করি। আর তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে, মেয়ে এসছে, ভাবলাম দুজনে মিলে একটু চা খাই। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, একটা খা। আর আজকে রাত্রে রান্না বান্না নেই, দুপুরে রান্না বান্না তুলে রেখে দিয়েছি। হচ্ছে গিয়ে তোমার আনারসের চাটনি আছে, মাংস, ফ্রাইড রাইস সব রয়েছে। তো একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি যাতে পাখার হাওয়াটা লাগুক, নষ্ট না হয়। বেলায় রান্না করেছি তো নষ্ট হবে না, তবুও যে গরমের যা না, মানে কি বলবো, অনেক সময় ভালো ভাত তরকারিও নষ্ট হয়ে যায়। তারপর সাদা ভাতও অল্প দুটো রয়েছে, যেহেতু আমার মিনি তো ঘিয়ের ভাত খাবে না, মিনির জন্য আমার সাদা ভাত রাখতে হয়, বুঝেছো। যাই হোক চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছে। হ্যাঁ খাওয়া দাওয়া লাগবে না? হ্যাঁ, আমাদের এখানে ওই শিব মন্দিরে খিচুড়ি দিয়েছে, আর ওই সব এখন কড়াই টড়াই ছেলে পানগুলো ধুচ্ছে কলে, কি আওয়াজ হচ্ছে। আর কীর্তন হচ্ছে একজনের বাড়িতে। যাই হোক বন্ধুরা, আজকে দিনটা ভালো, ওর জন্য অনেকে বাড়িতে গৃহপ্রবেশ করেছে। ওই দেখো আওয়াজ হচ্ছে হাঁড়ি কড়াইয়ের, ওরা ওই ধুচ্ছে কলে। আজকের দিনটা ভালো তো, তাই অনেকে একজন ঘরে গেল, তারপর এখানে খিচুড়ি টিচুড়ি হয়েছে। যাই হোক চলো, অনেকটা রাত্রি হয়েছে, 10:30 বাজে। মেয়েদেরকে খেতে দেবো, ও তো খাইনি সারাদিন, ওকে দেবো, তোমাদের দাদাভাইকে দেবো, আমি খাবো। আর তো রান্না বান্নার কিছু ব্যাপার ছিল না, সব রান্না রয়েছে, তোমাদের দেখাই একটুখানি, দাঁড়াও, ঠিক আছে। এই দেখো দুপুরবেলায় ভাবছি এক হাঁড়ি ভাত ছিল, এখনও এক হাঁড়ি, দুপুরে এক হাঁড়ি যেটা এক্সট্রা ছিল সেটা আমরা খেয়েছি, আর এইটা হচ্ছে রেখে দিয়েছিলাম, এখান থেকে দিয়েছি কজনকে, আর এটা যতটা আছে ততটাই আমরা সবাই মিলে এখন খাবো। আর এখানে রয়েছে দুপুরের অনেকটা মাংস, আর এখন একটু স্যালাড কেটে নিলাম, ঠিক আছে। চলো বন্ধুরা ভাত বাড়ি। এই যে বন্ধুরা সবার জন্য বেড়ে নিয়েছি কষা কষা মাংস আর রাইস, ঠিক আছে। চলো, এটা হচ্ছে ছোট মেয়ের, এটা বড় মেয়ের, এটা তোমাদের দাদা ভাইয়ের, আমারটা বাড়বো, ঠিক আছে। এই যে টাটা, হয়ে গেছে, সবারই দিয়ে দিয়েছি। এবার সবাইকে দিয়ে বাঁচা কোচা যেটুকু রয়েছে সেটুকু নিয়ে আমি বসবো, ব্যাস খাওয়া দাওয়া করবো, এটা কাটা গুছাবো, তারপর শুয়ে পড়বো। ছোট মেয়ে, বড় মেয়ে, তোমাদের দাদাভাইকে দেখো না ঘুম দিয়ে টেনে তুলেছি। যাই হোক টাটা, সবাই ভালো থেকো, কালকে আবার সকালবেলা দেখা হবে, ঠিক আছে। Good night.